হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আর Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। পুরোনো সেমাই, এই যে লাচ্ছা সেমাই, 25 সালে শেষ ডেট, 25/2/25, মানে ফেব্রুয়ারির 25 তারিখে লাস্ট ডেট শেষ। এই সেমাই অনেক দিন আগে আনা হয়েছিল এই সেমাই, সেটা কিভাবে আমরা ঘরে এইভাবে রান্না করব দেখুন। প্রথমে আমি সেমাইটা একটু ঘি দিয়ে এই যে হালকা ভেজে নিচ্ছি। এতে ঘি দেওয়াই থাকে, না দিলেও সমস্যা নেই, ঘি বা ডালডা দেওয়াই থাকে। এতে শুধু এরকম নাড়ায় নাড়ায় ভেজে নিতে হবে, কারণ অনেক দিন প্যাকেট তো, এই জন্য এরকম একটু ভেজে নিতে হবে মসমসে করে, যাতে মসমসে হয়ে যায় একদম লাচ্ছা সেমাইটা। খুব সুন্দর করে এরকম নাড়ায় নাড়ায় ভেজে নিতে হবে। এভাবে সেমাই রান্না করলে সেমাইটা যদি কোনো ড্যাম থাকে বা কোনো মসমসে কম থাকে সেটা ঠিক হয়ে যায় এবং সেমাইটা একদম সুন্দরভাবে রান্না করা যায়। এই যে দেখুন একদম মসমসে হয়ে গেল আর সুন্দর, কিন্তু পুড়ে যায়নি, একদমই ঝরঝরে। এই যে দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে আর মসমসে হয়ে গেছে। এখন এই যে আমরা আস্তে আস্তে এরকম নাড়াতে থাকবো যাতে পুড়ে না যায়। এভাবে বানালে খুবই সহজে, খুবই সিম্পল, সুন্দর টেস্ট আসে। আর Razaku Bangla food channel subscribe করে আমার পাশে থাকুন। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আমার চ্যানেলে আরও অসংখ্য রান্না আছে, আপনাদের দেখে আসার দাওয়াত রইল। এই যে এরকম করে ভেজে নিতে হবে। এখন আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমরা ঢেলে নেব। দেখুন একটু কিন্তু পুড়ে যায়নি, একদম মচমচে হয়ে গেছে। দেখুন এরকম শুধু খোলার পারে দিয়ে সুন্দর করে হাঁড়িতে দিয়ে বা কড়াইতে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। শুধু নাড়ালেই হয়ে যাবে, যদি আপনারা তেল ঘি কিছু না দিতে চান শুধু নাড়ালেই হয়ে যাবে এরকম দিয়ে, তাহলে মচমচে হয়ে যাবে। ড্যাম ভাব থাকলে সেরে যাবে। এবার এখানে আমরা 1 কেজি দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে সুন্দর করে দুধটা আমরা বলক উঠায় নেব।
বেশি হয়ে যাবে না?
দুধটা এই যে দুধের ভিতর আমরা চিনি দিয়ে দিয়েছি, চিনিটা দেখাতে স্কিপ হয়ে গেছে, আরও একটু চিনি দিতে হবে। এই যে আমি দিয়ে নিলাম। এখন আমরা এখানে ডাল দিয়ে দেব 2-3 টুকরা, ফল দিয়ে দেব 2-3টা, এড়াই দিতে হবে যাতে গ্রানটা বের হয়। দিয়ে এখানে সুন্দর করে আমরা বলক উঠায় নেব। যখন দুধটা একদম বলক উঠে যাবে, এই যে দেখুন বলক উঠে গেছে। এখন আমরা চুলোটা বন্ধ করে আমরা এর ভিতর সেমাই দিয়ে দেব। বলক উঠে গেছে, কিন্তু বলক উঠায় এখন কিন্তু সেমাই দিয়ে দিতে হবে। সেমাই দিয়েই কিন্তু আর কোন জাল দেওয়া যাবে না, একদম নামায় নিতে হবে। হয়ে গেছে, দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হয়ে যায়। দেখুন 1 মিনিটেই হয়ে গেল। এই যে লাচ্চা দিয়ে আমরা চুলা বন্ধ করে দিয়েছি। এখন লাচ্চা দিয়ে নাড়িয়ে নামাই নেব। দেখুন কত সুন্দর ঝটপট সহজে হয়ে গেল লাচ্চা রান্না। এভাবে সেমাই ঘরে থাকলে আপনারা রান্না করে নেবেন। এই যে সাজিয়ে দেখালাম আপনাদেরকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।